লোডশেডিং আর তীব্র তাপদাহের সুযোগে বরিশালে ইলেকট্রিক পণ্যের মূল্য বৃদ্ধির অভিযোগে মাঠে নামে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সোমবার দিনব্যাপী এ অভিযানে বিভিন্ন অনিয়মের দায়ে কয়েকটি প্রতিষ্ঠানকে বিভিন্ন অঙ্কের আর্থিক জরিমানা করা হয়।
হ্যাঁ, ভিডিও।
গরম ও লোডশেডিংয়ের কারণে চার্জার ফ্যান বিক্রিতে অতিরিক্ত মূল্য রাখার অপরাধে বরিশালের বাটাজোরে একটি ইলেকট্রনিক্স দোকানিকে জরিমানা করেছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
আমরা এই দোকানে দেখেছি যে চার্জার ফ্যান উনি অতিরিক্ত দামে বিক্রি করতেছেন, যেটা কেনা ওনার 2750 টাকা, সেটা উনি আগে উনি 3300 টাকা বা 3200 টাকা বিক্রি করতেন, সেটি এখন উনি 4000 টাকা দামে উনি বিক্রি করতেছেন। এই অপরাধে এই প্রতিষ্ঠানকে ভোক্তা অধিকার আইনের 40 ধারা অনুযায়ী 10,000 টাকা জরিমানা করা হয়েছে।
একই বাজারে অস্বাস্থ্যকর পরিবেশে খাবার উৎপাদন করায় মনসা মিষ্টান্ন ভাণ্ডারকেও জরিমানা করা হয়েছে।
অস্বাস্থ্যকর পরিবেশে খাবার উৎপাদন এবং সংরক্ষণ করার জন্য ওনাকে ৫,০০০ টাকা জরিমানা করা হয়েছে।
এ সময় অবৈধ প্রক্রিয়ায় বিদেশি পণ্য বিক্রি করার অপরাধে জননী স্টোরকে 10,000 টাকা জরিমানা করা সহ ব্যবসায়ীদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে।
ওনার অবৈধ পণ্য, যেটি আসলে বৈধ পথে দেশে আসেনি, বাইরের পণ্য, এই অপরাধে ওনাকে ভোক্তা অধিকার আইনের 37 ধারা অনুযায়ী ওনাকে 10,000 টাকা জরিমানা করা হয়েছে।
বাড়তি দামে চার্জার ফ্যান বিক্রি সহ বিভিন্ন অনিয়মের কথা স্বীকার করেছেন ব্যবসায়ীরা।
দোকান থেকে মাল আনতে হয়, যেভাবে কিনি সেভাবে বিক্রি করি। তো আগের তুলনায় এখন বেশি, ওই 300-400 টাকা বৃদ্ধি।
অস্বাস্থ্যকর পরিবেশ পেয়েছি বিদেশে, সেই জন্য মৌমাছি পেয়েছে এই জন্য।
এটা ওই পণ্যের মানে বিএসটি অনুমোদন ছিল না, ওই জন্য।
অনিয়ম ও কারসাজির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। বরিশাল বাটাজোর বাজারে অভিযানকালে একথা বলেন ভোক্তা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ সেলিম।
যারা অসাধু ব্যবসায়ী তাদের বিরুদ্ধে আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। তাদেরকে আমরা আইনি কঠোর সাজানোর ব্যাপারে আমরা সর্বদা সচেষ্ট আছি। আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।
মাননীয় প্রধানমন্ত্রী বিদ্যুৎ সাশ্রয়ী ঘোষণা দেওয়ার সাথে সাথেই ইলেকট্রনিক যে পণ্য আছে তার দাম বৃদ্ধি করে বিক্রি করার অভিযোগ উঠেছে ব্যবসায়ীদের বিরুদ্ধে। তবে জড়িতদের কোনো রকমেই ছাড় দেওয়া হবে না, এমনটি জানিয়েছেন ভোক্তা অধিদপ্তর। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।